দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে আঙ্গুর ঝুলে রয়েছে। এটা হলো কালো জাতের আঙ্গুর। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে হয়েছে এবং কি পরিমাণ হয়েছে যা আপনারা দেখলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Jessore a k krishi channel থেকে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজ আমি আবার চলে আসলাম আপনাদেরকে আঙ্গুর দেখানোর জন্য। এটা হলো লেবুতলা আঙ্গুর বাগান। এখানে ইতিপূর্বে আঙ্গুর ছিল অন্য জাতের, কিন্তু সে আঙ্গুর বাগানটা কেটে দিয়ে সেই গাছে গ্রাফটিং করে কালো জাতের আঙ্গুর করেছে। দেখতে পাচ্ছেন যে সেই কালো জাতের আঙ্গুর অনেক ধরেছে। এই বছর প্রথম তো এই জন্য অল্প ধরেছে, তারপরেও যথেষ্ট পরিমাণ ধরেছে আঙ্গুর। দেখতে পাচ্ছেন যে এক এক থোকনায় কেজি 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 বা তার চেয়ে একটু কম, 700 গ্রাম 800 গ্রাম এভাবে ধরেছে এক এক থোকায়। দেখতে পাচ্ছেন যে এখনও কালার এসেনি, কালার আসলে কালো কালার হবে এবং খেতে অনেক সুস্বাদু এবং মিষ্টি। আমরা জানি যে বাংলাদেশে আঙ্গুর টক হয়, কিন্তু না, বাংলাদেশে আঙ্গুর মিষ্টি হয়। এটা মিষ্টি জাতের আঙ্গুর এবং পাকলে পুরো কালো হয়ে যাবে, তখন এটা পরিপূর্ণভাবে খাওয়ার উপযোগী হবে। আমরা কাঁচা থাকতে খাই, এই জন্য টক লাগে, কিন্তু এই আঙ্গুর যখন পাকে তখন মিষ্টি লাগে। দেখতে পাচ্ছেন পুরো বাগানে এইভাবে আঙ্গুর ঝুলে রয়েছে, তাও ইস পরিমাণ আঙ্গুর হয়েছে। দেখতে পাচ্ছেন যে অনেক আঙ্গুর, যা না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে কি পরিমাণ আঙ্গুর ধরেছে। এ দেখতে পাচ্ছেন যে উপরে নেট দিয়েছে পাখির জন্য, পাখিতে যে আঙ্গুরগুলো পাকতেছে সে আঙ্গুরগুলা পাখিতে খেয়ে ফেলাচ্ছে, এই জন্য নেট দিয়ে ঘিরে দিয়েছে পুরো আঙ্গুর বাগান। দেখতে পাচ্ছেন যে পুরো ঘিরে দেওয়া, যাতে করে আঙ্গুরে ক্ষতি না করতে পারে পাখিতে, এই জন্য পুরো নেট দিয়ে ঘিরে দিয়েছে যাতে করে কোনো ক্ষতি না হয়। আপনারা কেউ যদি এই আঙ্গুর বাগান দেখতে আসেন তাহলে লেবুতলা বাজার থেকে 3 কিলো ভিতরে আসলে আপনারা এই আঙ্গুর বাগান দেখতে পারবেন। দর্শক, আজ এই পর্যন্ত, দেখা হবে পরের পর্বে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। খুদা হাফেজ, সকলে সুস্থ থাকবেন।
নামাজ বেহেশতের চাবি, নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন বেশি সুন্দর।